গুটগুটে অন্ধকার, ভয়ানক ব্যাপার, চারদিকে তাকালেই মনে হবে কোনো অশরীরী আত্মা ঝাঁপিয়ে পড়তে পারে আপনার উপর। কোথাও টিম টিম করে জ্বলছে মোমবাতি, কোথাও নিমনিমে হ্যারিকেন। কি ভাবছেন, কোনো কৃত্রিম ভুতুরে পার্কের গল্প বলছি? না, একদম না। এই চিত্র বিশালগড় মহকুমা হাসপাতালের চিত্র। রবিবার ছুটির দিনে বিদ্যুৎ দপ্তর ঘুমে, স্বাস্থ্য দপ্তর ছুটিতে, মানুষ ভুতুরে পার্কে। এমন একটা পরিস্থিতিতে যেন পড়েছেন সাধারণ মানুষজন। না, ছুটি, ঘুম এইগুলো উপমা মাত্র, উদাহরণ মাত্র। দীর্ঘ পাঁচ ঘন্টার বিদ্যুৎ বিভ্রাটে হাসপাতালের ডাক্তারবাবুরা সাহায্য নিলেন মোমবাতির, রোগীরা নিলেন হ্যারিকেনের।
আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা, কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা ইমার্জেন্সি পাওয়ার সাপ্লাই নেই। ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই, না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না।
হ্যাঁ, শিক্ষা স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ পদগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর হাতেই। তিনি হয়তো বিষয়টা দায়িত্বপ্রাপ্তদের হাতেই স্ব স্ব কাজে বহালও দিয়েছেন ঠিকঠাক মতো করেই, কিন্তু ওনার গুণধর বাবুরা মহকুমা হাসপাতালে বিকল্প আলোর ব্যবস্থা যেমন রাখেননি, তেমনি পাঁচ ঘন্টার বিদ্যুৎ বিভ্রাটকে দপ্তরে খবর দিয়ে সুরাহার ব্যবস্থাটুকু পর্যন্ত নেই। খেসারত দিতে হলো সাধারণ রোগী ও তার আত্মীয় পরিজনদের। Bureau report, Tripura T V.
একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি। মানে আমাদের তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে। স্বাস্থ্য পরিষেবা তো এইটা হতে পারে না, না আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে ওরা যাতে একটা ভালোভাবে থাকতে পারে, সুস্থ পরিষেবা সেটাকেই বলে। আমার ওষুধপত্র আছে কি না, কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কিনা, সেটা তো সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে। একটা অন্ধকারে একটা মানুষ, একটা মানুষ কি একটা কোনো কিছুই থাকতে পারে না, জীবজন্তু।